জানাচ্ছি। আমার আগে মেঘলালদা বলেছে, দেবাশিস বলেছে, শতরূপ বসে আছে, তামান্নার মা এই পরিচয়ে দুর্ভাগ্যজনকভাবে যিনি আমাদের সামনে বসে আছেন তিনি আছেন, শ্রীদীপদা, অলোকেশ সহ অনেক। আর যারা যাত্রা করতে করতে আসছেন তারা এই এতদিন ধরে চলতে চলতে আজকে একটু পরে এখানে এসে হাজির হয়ে যাবেন। আপনারা তাদের কথা শুনবেন, আমি বেশি কথা বলার কোনো মানে হবে না। জীবনের অভিজ্ঞতা মানুষের সবচেয়ে বড় বন্ধু। অভিজ্ঞতার চাইতে বড় বন্ধু মানুষের আর কিছু হয় না। যে বাংলার মানুষ জীবনের অভিজ্ঞতায় বুঝেছিলেন যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই এক কাট্টা করতে পারে যারা, তাদের সেলাম দেয়া যায়, তারা একটা বড় অংশের বাংলার মানুষ ভরসা করেছিলেন, তারা বামপন্থার মনোভাবে দেশকে পরিচালনা করেছে। স্বাধীনতার পর সবচাইতে এগিয়ে থাকা বাংলাটাকে ধাপে ধাপে যারা পিছিয়ে দিয়েছে, সর্বনাশ করেছে অনেকাংশে। সাতাত্তরের বামফ্রন্ট দেখিয়ে দিয়েছে ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়া যায়, গড়া সম্ভব। রাখালি বাগালি করা, বাড়ির ছেলে মেয়েদের ডেকে এনে স্কুল কলেজ লেখাপড়া ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছে বামফ্রন্ট। আমাদের গোটা গ্রাম গ্রামাঞ্চলের মানুষ ভরসা করে। আবার সেই পথে চলতে চলতেই কৃষির বিকাশ, শিল্পের বিকাশ, আস্তে আস্তে করে বাংলাকে নিয়ে এগিয়ে যাওয়া এবং তার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র। যে কোনো কারণে হোক মানুষ মনে করলেন একটা বদল হোক, হলো একটা বদল, পরিবর্তনের সরকার আসলো, মানুষ হাঁপিয়ে উঠলেন। এ কিসের সরকার? সংহারী সরকার, বিনাশের সরকার, ধ্বংস করার সরকার। আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া ধ্বংস হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের কাজ ভবিষ্যৎ সর্বনাশ হয়ে যাচ্ছে, আমাদের সমাজের মূল্যবোধ, চিন্তা, চেতনা, ভবিষ্যৎ, তার স্বপ্ন তাকে ধ্বংস করা হচ্ছে। বাংলার গ্রামে গ্রামে মানুষ বলছেন পরিত্রাণ চাই, এই সর্বনাশা রাজত্বের থেকে পরিত্রাণ পাবার জন্য গোটা বাংলার মানুষ হাঁপিয়ে উঠছেন। সেই সময় দিল্লি থেকে বলে দেওয়া হলো, যদি বদলাতে হয় বদলাও, কিন্তু তৃণমূলের বিকল্প বিজেপি, অন্য কেউ না। অনেকে ভরসা করলেন হয়তো বা বিজেপি পারবে।
আজকে তারা বুঝতে পারছেন, যারা বাম তার বিরুদ্ধে গিয়ে তৃণমূলকে ভরসা করেছিলেন তারা ঠকে গেছেন। যারা মনে করেছেন তৃণমূলকে ঠকাবে বিজেপি, তারা ডবল ঠকে গেছেন। আজকে বুকে হাত দিয়ে বুঝতে পারছেন ধ্বংস হয়ে যাচ্ছে আমার চারপাশ, আমার সম্প্রীতি, আমার ঐক্য, আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ। এই বাংলা সর্বনাশের দ্বার প্রান্তে আমরা দাঁড় করাতে দিতে রাজি না। কেন এই বাংলা কি মরে গেছে? না, বাংলাকে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাংলাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। স্কুল কলেজ লেখাপড়া, এই আশপাশে যারা আছেন তৃণমূলের নেতারা, তারা মিলিয়ে পর্যন্ত টেট এসএসসি বারোটা বাজিয়ে দিয়েছেন। স্কুল ঢুকছে, ছেলে মেয়ে নেই, মাস্টারমশাই নেই। মাস্টারমশাই এসএসসি চাকরি কারা পাবেন তার তালিকা করেন না, চাকরি কাদের চলে যাবে সেই তালিকা করেন। অসভ্য অপদার্থরা পশ্চিমবাংলায় সরকার পরিচালনা করছে, এ কেবল তাদের ক্ষতি হচ্ছে তা না, ক্ষতি হচ্ছে আমার, আপনার। আমি কৃষক, আমি শ্রমিক, আমি গ্রামের মানুষ, আমি দোকানদার, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ। তাকে যদি কেউ ধ্বংস করতে চায়, মুখোমুখি দাঁড়াবো, রুখে দাঁড়াবো, কাউকে ছেড়ে দেব না। বাংলা আমার, বাংলাকে বাঁচাতে হবে। তৃণমূলের অপশাসন অথবা বিজেপির অপদার্থতা, তার থেকে বাংলাকে বাঁচাতে হবে। এই শপথ নিয়েই যাত্রা। সেই কোচবিহার থেকে যাত্রা মানে কি ওরা যাত্রা করেই বদলে দেবে তা না, যে বার্তাটা ওরা দিচ্ছে সেই বার্তাটা সিপিআইএম এর জন্য নয়, সেই বার্তাটা বামপন্থী মানুষের জন্য নয়, সাধারণ মানুষ, তৃণমূলের বাড়ির লোক নানান কারণে মনে করেছেন আজ একটা মসজিদ মসজিদ ভাব হলে ভালো হতে পারে, তার কাছেও আমাদের কথা। যারা মনে করেছেন গীতা পাঠ করলে বুঝি সব মিটে যাবে একটা ব্রিগেডে গিয়ে, তাদের কাছেও আমাদের কথা। আপনি যদি সন্তানের বাবা মা হন, নিজের পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেল, আর দশ পনেরো বিশ পঁচিশ বছর হয়তো আপনি থাকবেন, কিন্তু তারপর আপনার ছেলেটা বড় হচ্ছে, ওর ভবিষ্যৎ, ও নিজেকে শক্ত পায়ের ওপর দাঁড় করাতে পারবে কিনা, ও নিজের নিজের যোগ্যতায় দাঁড়াতে পারবে কিনা, ও ভবিষ্যৎটাকে চিনে নিতে পারবে কিনা, নাকি এটাই ভবিতব্য হবে বাবা মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব ছেড়ে ভিন রাজ্যে আমাদের পাড়ি দিতে হবে। এই ভবিতব্য আমরা মানছি না, এই ভবিতব্য আমরা মানব না। আপনার সন্তানের দিকে তাকান, ওর ভবিষ্যৎটা ভাবুন, রুখে দাঁড়ান। আপনার প্রতিবেশীদের দিকে তাকান, আমাদের গ্রামের অর্থনীতি, শহরের মূল্যবোধ, নীতি, নৈতিকতা, রুল অফ ল, আইনের শাসন, রুল অফ the society, সমাজের কতগুলো নীতি নিয়ম, এই সব একে একে যেভাবে ধ্বংস হচ্ছে, সেখান থেকে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের কাছে নেই। বাংলা বাঁচাও যাত্রাটা সিপিআইএম আহ্বান করতে পারে, যাত্রাটা আমাদের সবার সমস্ত মানুষের হয়ে লাল ঝান্ডা বলছে আমি বাংলাকে বাঁচাতে পারি, আমরাই বাংলাকে বাঁচাতে পারি। লাল ঝান্ডা ছাড়া বাংলাকে বাঁচাবার শক্তি এদেশে নেই। এত বড় কথা বলছি কেন? পলাশির চারপাশের মানুষ কেউ কম জানেন না। আজকালকার কম বয়সের ছেলে মেয়েরা না জানতে পারে, তখন বামফ্রন্ট আসেনি, তার আগের আমল। আমি সুজন চক্রবর্তী, আমার বাড়িও একটা গ্রামে। যখন ছোট থেকে বড় হচ্ছি জানতাম দুবেলা দুমুঠো ভাত খেতে পাওয়াটা স্বপ্ন। আমাদের পুরনো মানুষরা তাদের নিশ্চয়ই মনে আছে, দুবেলা দুমুঠো ভাত জোটে না মানুষের। যতদিন স্কুলে পড়েছি, বিশ্বাস করুন আর না করুন, আমি সুজন চক্রবর্তী জীবনে কোনোদিন পায়ে একটা হাওয়াই চপ্পল দিয়ে স্কুলে যেতে পারিনি। গ্রামে থাকি, অর্থনীতি জুতো কেনার মতো নয়, আর যদি একটা জুতো কেনা যায় মাথায় নিয়ে ঘুরতে হবে। জুতো পরে চলার মতন রাস্তা বাংলায় ছিল না। কাদা আর গদ সেই বাংলাকে টেনে তুলেছে। আমার বাড়ির ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে, গ্রামে গ্রামে স্কুল কলেজ লেখাপড়া। এবং তখন ছিল হ্যাজাক, আমি জানি না এখনকার ছেলে মেয়েরা জানেন কিনা, ছিল ডেলাইট। অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি মানে ডেলাইট। কোথায় ইলেকট্রিক, কোথায় বিদ্যুৎ? জ্যোতি বোস বামফ্রন্ট একেবারে শক্ত হয়ে দাঁড়িয়ে বলল, ওহে ভারতবর্ষের মানুষ শুনে রাখো, আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, ওপরের দিকে তাকাবার জন্য না, আমি তলার মানুষের দিকে তাকাবো, গ্রামের দিকে তাকাবো, অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে নিয়ে আসবো। গোটা পশ্চিম বাংলায় বিদ্যুৎ পৌঁছে দিয়েছে বামফ্রন্ট। আমরা এগিয়েছি আমাদের বাংলাকে বাঁচাবার, লেখাপড়া, শিক্ষা, সংস্কৃতি এগিয়ে চলা। বামপন্থার বিকল্প নেই, লাল ঝান্ডার বিকল্প নেই। ভরসা রাখুন, আমরা সবাই একসাথে এক মনোভাবে চলবো। পারবে না তৃণমূল, পারবে না বিজেপি। আজকে এখানে যখন আছেন, আমি একটা আপনাদের খবর দিয়ে রাখি, খানিকটা সুখবর বলেই ধরে নেওয়া উচিত। নিশ্চয়ই জানেন, গত কদিন আগে এই এখানে একটা মসজিদ মসজিদ ভাব, আর ঠিক তার সঙ্গে সঙ্গে শনিবার আর রোববার গীতা পাঠ। আচ্ছা, গীতা যদি কেউ পাঠ করেন বাড়িতে বসে, গীতা পাঠ কি তাদের নিষিদ্ধ হয়ে গেছে যারা ব্রিগেডে পড়তে গেছিলেন?
বাড়িতে বসে গীতা পাঠ কি তাদের নিষিদ্ধ হয়ে গেছে? নাকি জীবনে কোনোদিন বাড়িতে বসে বিশ্বাস নিয়ে গীতা পাঠ করেন না, রাজনীতির খেলা খেলবার জন্য ব্রিগেডে গেছিলেন? বেশ করেছেন, আপনার ইচ্ছে হয়েছে আপনি গেছেন, but that is a political project. ওটা একটা রাজনৈতিক কর্মসূচি, ওটা কোনো ধর্ম বিশ্বাসের কর্মসূচি নয়। এবং কি করলেন সেখানে? সেখানে সবাই দেখলেন জনসমক্ষে যুবক বেকার হকারি করে, জীবিকা অর্জনের জন্য প্যাটিস বিক্রি করে। সেই প্যাটিস বিক্রি করা যুবক, ওই প্যাটিসটা কিসের প্যাটিস? চিকেনের। অতএব তাকে বেধড়ক মার, তার প্যাটিস সব ফেলে দেওয়া। কোথায় লেখা আছে গীতায় যে নিরামিষাশী না হলে গীতা পাঠ করা যাবে না? কোথায় লেখা আছে গীতায় যে গীতা পাঠ করতে গেলে নিরামিষাশী হতে হবে? কোথায় লেখা আছে যে একজন লোক বাজারে যখন জিনিস বিক্রি করবেন, বিক্রি করবেন বটে, কিন্তু স্টেশনে গিয়ে বিক্রি করতে পারবেন না, রাস্তার উপরে গিয়ে বিক্রি করতে পারবেন না? ওখানে মাঠে লোক সমাগম হয়েছে, সেখানে গেছেন, বেধড়ক পিটিয়েছে। অপদার্থ বিজেপি চুপ করে থেকেছে। অপদার্থ পশ্চিমবাংলার সরকার রবিবার গেছে, সোমবার গেছে, মঙ্গলবার গেছে, বুধবার গেছে, কালকে, আজকে বৃহস্পতিবার, এই পাঁচ দিন ছ দিনে কাউকে গ্রেপ্তার পর্যন্ত করেনি, কাউকে গ্রেপ্তার পর্যন্ত করেনি। শেষমেশ আমাদের কোর্টে যেতে হয়েছে, আমাদের থানায় কমপ্লেন করতে হয়েছে। বাবারও বাবা আছে, বাবারও বাবা আছে। যে পশ্চিমবাংলার পুলিশ বিজেপির অপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, কোর্টে মামলা করার পর আর তারপর থানায় অভিযোগ করার পর, শুনে রাখুন, আজকে সকালে তিন তিনজন অপরাধীকে শেষমেশ পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। অতগুর আছের না, কাউকে ছেড়ে দেওয়া হবে না। অপেক্ষায় থাকুন, বাঁচাতে যদি হয় বাংলাকে, বাংলাকে বাঁচাবে মানুষ, বাংলাকে বাঁচাবে সবাই মিলিয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। আমার পরের বক্তারা এসে গেছেন, অতএব আমি বাড়তি সময় নষ্ট আপনাদের সামনে করবো না। আমি শুধু বলবো, এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যেমন পশ্চিমবাংলা তেমন গোটা দেশ। আপনি যা অপরাধ পশ্চিমবাংলায় দেখছেন তৃণমূলের, একই অপরাধ দিল্লিতে, গোটা ভারতবর্ষে বিজেপির। যে পথে তৃণমূল যায় সে পথে বিজেপি যায়। আপনি বিজেপি কেমন চিনতে চান?
তৃণমূলের দিকে তাকান, যা তৃণমূল ওটাই বিজেপি। পশ্চিমবাংলায় থাকলে তৃণমূল, ত্রিপুরায় গেলে আপাতত বিজেপি। মনে আছে আমাদের? গোটা তৃণমূল দল তৈরি করলো, কংগ্রেসকে ভেঙে নিয়ে গেল ত্রিপুরায়, সেখান থেকে পুরো team lock stock and barrel বিজেপিতে পাঠিয়ে দিল। তৃণমূল একটা সিঁড়ি, নামতে যান, ধাপে ধাপে নামতে চান, তৃণমূল একটা সিঁড়ি, ওই সিঁড়িতে আপনার টেনে নামাবে, তারপর ধাক্কা মেরে অতলে ফেলে দেবে, বিজেপির অতলে। তৃণমূল একটা সিঁড়ি, মানুষকে মাঝ রাস্তায় তৃণমূলে নিয়ে ধাক্কা মেরে বিজেপিতে ঠেলে গোটা ভারতবর্ষ দেখতে পাচ্ছেন, পশ্চিমবাংলাতেও দেখতে পাচ্ছেন। কোনোদিন কখনো এই সুযোগ পাইনি যতদিন বামপন্থীরা ছিল। বাপের ব্যাটার মতন বামপন্থীরাই বলতে পারে, আর কে বলবে? বাবরি মসজিদ ধ্বংস হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন তো বিরানব্বই সালের পর কতগুলো বছর গেল, আট আর পঁচিশ তেত্রিশ বছর, আজও সেই চর্চা চলছে। মসজিদের তলায় মন্দির খোঁজা হচ্ছে। কেন? আমরা সংখ্যাগুরু, অতএব আমাদের খুঁজতে হবে মসজিদের তলায় কি মন্দির আছে। আপনি দূরে বসে আছেন, আপনি ভাবছেন আচ্ছা সংখ্যাগুরু না হয় একটু খুঁজলো, একটু সংখ্যালঘুরা না হয় মেনে নিল। আপনি সংখ্যাগুরুর কথায় যদি সংখ্যালঘুকে মেনে নিতে বলেন, বাবরি মসজিদের তলায় আপনি যদি রাম মন্দির খুঁজে পাওয়ার চেষ্টা করেন, আপনি বুঝে রাখুন আপনার যে আত্মীয়তা বর্ডারের ওপারে আছে বাংলাদেশে, ছিল তো একটা ভারত, ছিল তো একটা বাংলা, আপনার সেই বর্ডারে সংখ্যালঘু মানুষ কিন্তু হিন্দু, এখানে সংখ্যালঘু মানুষ মুসলমান। সংখ্যালঘু মানুষের উপরে দাপট যদি এখানে অ্যালাউ করা হয়, যা বলবে তাই মানতে হবে বিজেপি, যদি অ্যালাউ করা হয় তাহলে প্রকারান্তরে আপনি কিন্তু অ্যালাউ করছেন বাংলাদেশের কোনো একটা মন্দিরের তলা খুঁড়ে মসজিদ তার খোঁজ করার করার অধিকার কিন্তু বাংলাদেশের সরকারের তৈরি হয়ে যায়। আমরা মানব কখনো না। শুনে রাখুন, স্পষ্ট কথা আমাদের, এ দেশে কেউ সংখ্যালঘু নয়, কেউ সংখ্যাগুরু নয়, যা ওরা বলছে সেই বিচার ভুল। মুর্শিদাবাদে যে সংখ্যা গুরু, পশ্চিমবাংলায় সে সংখ্যালঘু। মুর্শিদাবাদে মুসলমানরা সংখ্যাগুরু, পশ্চিমবাংলায় মুসলিমরা সংখ্যা লঘু। পশ্চিমবাংলায় যে সংখ্যা লঘু, বাংলাদেশে গিয়ে সে সংখ্যাগুরু। মুসলিমরা বাংলাদেশের সংখ্যাগুরু।
বাংলাদেশে যে সংখ্যাগুরু, ভারতবর্ষে সে কিন্তু আবার সংখ্যালঘু। আপনি এখানে যদি সংখ্যাগুরু হন, ওখানে সংখ্যালঘু হবেন। এখানে যদি আপনি মনে করেন সংখ্যাগুরু হিসেবে সংখ্যালঘুর উপরে দাপট দেখাবেন, তাহলে ওখানেও কিন্তু সংখ্যাগুরু হিসেবে বাকিরা আপনার উপর দাপট দেখাতে পারে। ধর্মের বিচারেই হোক, ভাষার বিচারেই হোক, সংখ্যাগুরু সংখ্যালঘু এক জায়গাতে একরকম হলে আর একটা জায়গাতে উল্টো। সেখানে এই লাল ঝান্ডা আমাদের শিখিয়েছে, লাল ঝান্ডা শিখিয়েছে। এত বড় মতব্বরি করছো। আমেরিকাতে নিউ ইয়র্কে ভোট হয়েছে, জিতেছে মামদানি, আওয়াজ তুলেছে গরিব মানুষের জন্য, আওয়াজ তুলেছে সমাজতন্ত্রের নাম করে, বুঝিয়ে দিয়েছে বাংলা, ভারত, গোটা দুনিয়া কতগুলো জিনিসে এক। আর লাল ঝান্ডা শিখিয়েছে, শোনো হে বাবু, সংখ্যালঘু সংখ্যাবলু এই বিচারটা ভুল। একমাত্র বামপন্থীরা যেটা বলে, আপনি যেখানেই যাবেন, যেখানেই যাবেন, মুর্শিদাবাদ, পশ্চিমবাংলা, বাংলাদেশ, ভারত, রাজস্থান, বিহার, আপনি যেখানেই যাবেন, কোথাও হিন্দু সংখ্যালঘু তো কোথাও মুসলমান সংখ্যালঘু, আর একমাত্র আপনি যেখানেই যাবেন দুনিয়ার শ্রমজীবী মানুষ, কৃষক, গরিব মানুষ, তারা পৃথিবীর যে কোনো জায়গাতে সংখ্যাগুরু, তাদের চাইতে বেশি সংখ্যাগুরু আর কেউ নেই, হতে পারে না। এবং সেই কারণেই শ্রমজীবী মানুষ, কৃষক, তার হয়ে লড়াই। লাল ঝান্ডা একটা কাপড়ের টুকরো না, লাল ঝান্ডা একটা লড়াইয়ের বার্তা, বাঁচাবার বার্তা। লাল ঝান্ডা এই সমগ্র মানুষকে সঙ্গে নিয়ে বাংলাকে বাঁচাবার বার্তা। আমরা সবাই একসাথে যাতে চলতে পারি তার মতন মনোভাব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দায়িত্বটা শুধুমাত্র লাল ঝান্ডাওয়ালার নয়, সন্তানের দিকে তাকিয়ে এ দায়িত্ব আপনার, এ দায়িত্ব আমার, এ দায়িত্ব আমার প্রতিবেশীদের। ঐক্যবদ্ধ সেই মনোভাবের কোনো বিকল্প নেই, সেইভাবে সবাই চলবেন এই আশা করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।